আমাদের প্রধান উপদেষ্টা মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর গোমদ ইউনুসের যুক্তরাজ্য সফরের প্রায় শেষ চলে এসেছেন এর মধ্যে তিন দিন পার হয়ে গেছে এবং কাজের কাজ কতটুকু হয়েছে এটা নিয়ে গবেষণা হতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা যে নিউজটা দেখে আসলে আমি খুবই মন খারাপ করেছি সেটা হলো এই ব্রিটেনের একটা পত্রিকা ফিনান্সিয়াল টাইমস তারা একটা শিরোনাম করেছে শিরোনামের ভাষাটা এমন যে টু বাংলাদেশ লিডার ডাউন মিসিং মানে বিলিয়ন ডলারের সন্ধানে যে বাংলাদেশের নেতা সেখানে গিয়েছেন তার সঙ্গে দেখা করতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে এস টার্মার অস্বীকৃতি জানিয়েছেন মানে উনি দেখা করবেন না ডক্টর ইউনুসের সঙ্গে। বিষয়টা এমন যে আপনি একজন একটা বাসায় গেলেন বাসায় যে অনেক খুদর দরজা নক করছেন কেউ দরজা খুলছে না। এবং অনেকক্ষণ পরে দরজা খুলে কাজের লোক বলল যে স্যার আপনার সঙ্গে দেখা করবে না। মানে গিলো আপনার সঙ্গে দেখাই করবে না। আপনারা তো দূরে থাক। তো এখানে হয়েছে সেই একই জিনিস। উনি গিয়েছেন যাওয়ার পর যুক্তরাজ্যের যারা সরকারের যারা কর্মকর্তা তারা এটা নিশ্চিত করেছে আমি ওই ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট থেকে বলছি সেখানে নিশ্চিত করেছে যে অধ্যাপক ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কেয়ার স্টারমারের নেই তো যেখানে উনি আপনার সঙ্গে দেখাই করবেন না আপনি ওখানে গেলেন কেন যাওয়ার আগে বড় মুখ করে বললেন কেন ওনার সঙ্গে আপনার দেখা হবে তেমন দেখা হওয়ার পর আপনি ওই দেশে যারা টাকা পয়সা নিয়ে গেছে আমাদের দেশ থেকে সেগুলোকে ফেরত আনার জন্য চেষ্টা করবেন বলবেন এগুলি ঘটা করে বলার দরকারটা কি ছিল যাওয়ার আগে বলেছেন দেশবাসীকে বুঝিয়েছেন যে এটা বিশাল একটা কাজ করতে আপনি যাচ্ছেন আসলে আপনি গেলেন কেন এটা কি কোনো রাষ্ট্রীয় সফর ছিল দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সফর ছিল কিছুই ছিল না এটা ছিল ডক্টর ইর একটা ব্যক্তিগত সফর মানে উনি একটা পুরস্কার পাবেন যে পুরস্কার পাবেন সেটাও এক জটিল পুরস্কার সেই পুরস্কারের যে তালিকা আমরা পেয়েছি সেই তালিকা ওনার নাম নাই মনে হয় কোনো সান্ত্বনা পুরস্কার টুরস্কার হবে আর কি জানি খুব গুরুত্বপূর্ণ কোনো পুরস্কার মনে হয় না যে লোক নোবেল প্রাইজ পেয়ে গেছে তাকে এই পুরস্কারের জন্য লালাই তো হতে হবে কেন উনি গেছেন এয়ারপোর্টে নেমেছেন কোনো রাষ্ট্রীয় প্রোটোকল ওনাকে দেওয়া হয়নি ডক্টর ইউনুস এরকম অনেক পুরস্কার পেয়েছেন পাওয়ার জন্য বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন কোনো আপত্তি নাই আমাদের কিন্তু সেই ইউনুস আর আজকের ইউনুস তো এক না আগে উনি কত জায়গায় কি পুরস্কার পেয়েছেন কি পুরস্কার পেতে যে সম্মান পেয়েছেন নাকি অসম্মানিত হয়েছেন সেগুলো আমাদের গায়ে লাগে নাই তখন কারণ তখন ছিলেন একজন ব্যক্তিমাত্র এখন কিন্তু ডক্টর ইউনুস একজন ব্যক্তিমাত্র নয় উনি এখন এই দেশের প্রধান নির্বাহী বাংলাদেশ সরকারের প্রধান ব্যক্তি উনি যদি যে কোথাও অপমানিত হন উনি যদি কোথাও যে অসম্মানিত হন সেই অসম্মান কিন্তু সেই অপমান কিন্তু কেবলমাত্র ডক্টর ইউনুসের গায়ে লাগে না এই পুরো দেশের জাতির গায়ে লাগে যে কারণে এরকম পদে যখন কেউ যায় তারা সবসময় খেয়াল রাখার চেষ্টা করেন যে আমার কোনো আচরণকে আমার দেশের সাধারণ নাগরিককে আমার দেশের পাবলিককে পিপুলকে অসম্মানিত করে কিনা এটুকু বোঝার মতো ক্ষমতা না থাকে বোধ বুদ্ধি না থাকে তাহলে উনি এত বড় বোধ দায়িত্ব যান কেন উনি ইংল্যান্ড চলে গিয়েছেন যে ওনার সঙ্গে আবার অবধারিত ভাবে ছায়ার মতো থাকে ওনার প্রেস উইং এখানে তো বহুত মাতবর এবং বহুত মহাগেনী লোক আছে তারা হুট করে বলে বসে তাকে নাকি কোন এমপি বলেছেন যে কেয়ারটা এখন দেশেই নাই কানাডায় আছেন পরে দিন আমরা যে সম্ভবত অনেক বলেছেন রেজাম গুরু ভুল বলি নাই মিডিয়াগুলো সেটাকে নাকি বিকৃত করেছে আরে বাবা তুমি সম্ভবত বলবে কেন তুমি তো কোনো মানে সাধারণ তুমি সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তার সঙ্গে আবার সিনিয়র সচিব তুমি সম্ভবত বলো কেন তোমাকে সম্ভবত বলার তো অনেক তুমি যেটা বলবো সেটা অফিসিয়াল ইনফরমেশন সেটা হলো অফিসিয়াল ভাষ্য হবে যিনি অফিসিয়াল ভাষ্য দিতে জানেন না তাকে দিতে বলা হয় কেন তার ওখানে যেতে হবে কেন আমি ভাই বাংলাদেশে আছি অনেক বছর পুরো প্রিন্স সেক্রেটারি এত মানে পলিটিক্যাল বক্তব্য দিতে এর আগে আমি আর দেখিনি মনে হয় যেন উনি একটা রাজনৈতিক পদে আছেন উনি গিয়ে ডক্টর ইউনেসের রাজনৈতিক উপদেষ্টা ওই পদে বসাই দিলে তো হয় সমস্যাটা কি একটা এলো অবস্থা লেজিক গোবরে অবস্থা পুরো দেশের মানুষের কাছে বেজ্যোতি বিদেশের কূটনীতি বিদেশের কাছে বেজ্যোতি ব্রিটেন তো আপনাকে বেজ্যোতি করেই ছাড়লো কেন আপনি যদি ভাবেন যে কেন একটা প্রধান নির্বাহীকে রাষ্ট্রের প্রধান নির্বাহীকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কেন দেখেছেন কেন দিলেন না এই চিন্তা করার ক্ষমতাটা কি এই এই সমস্ত লোকগুলো আছে খুবই আমি বিস্মিত হয়েছি এত বড় একটা দেশে যাচ্ছে সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কেউ নাই সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা নাই পররাষ্ট্র সচিব নাই তাহলে কেন এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠকগুলো তো এরা যায় কেউ যায়নি কিন্তু

তো এই টিউলিপ দিকে স্টাফ মানে সহযোগী এখন ওখানে এমপি আসেন উনি এবং ওনার ব্যাপারে ওনার বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির অভিযোগ আমাদের দুদক তুলেছে সেটাকে তদন্ত করার জন্য স্টার্মা আবার ওখানকার যে সংশ্লিষ্ট ব্যক্তি যিনি আছেন সবচেয়ে পাওয়ারফুল লোকটা তাকে নিয়োগ করেছেন এবং উনি সেই তদন্ত করে ওনাকে ক্লিনচিট দিয়েছেন বলছেন না টিউলিপ দিকে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে সেগুলো ঠিক না তো স্টারমা কি বিশ্বাস করে উনি বিশ্বাস করেন তার সহকর্মী টিলিপসের দিক নির্দোষ আর আপনি যাচ্ছেন বলার জন্য যে টিলিপসের দিকে চর তার প্রতি গ্রেপ্তারি পরোড়া আছে মানে যদি টিলিপসের দিকে এসে আসে তাকে গ্রেপ্তার করা হবে তো উনি কি আপনাকে পছন্দ করবে আপনি ধরুন লাল যে বিছায়া রাখবে যে আপনি আসেন আপনার সঙ্গে আলাপ করি আপনার সঙ্গে টিলিপসের দিকে ধরাই দেয় কারণ উনি তো বলছেন যে আমরা তদন্ত করে পেয়েছি সে নির্দোষ টিলিপসের দিকে নিজেরাকে চিঠি আপনার কাছে লিখেছেন ডক্টর বিশ্বের যে উনি বলতে চেয়েছেন যে আপনারা যেগুলি করছেন সেগুলি এক পেশে আমার উকিলের সঙ্গে দুদকের উকিলরা আলাপ করে না কেন আমার উকিল ন করেছে বলেছে কোনো ছাড়া নাই ডক্টর কি বলেছেন যে না এটা আইনগতভাবে সমাধান হবে তো উনি তো আইনগতভাবে আপনার ক্ষমা চাইতে চিঠি লেখেন নাই উনি চিঠি লিখেছেন ওনার অবস্থানটা ক্লিয়ার করার জন্য উনি চিঠি লিখেছেন যাতে নাকি ওনার আইনজীবীর সঙ্গে দুদকের আইনজীবী সহযোগিতা করে ইনফরমেশন দিয়ে যে তারা কি জানতে চায় যাতে ওরা জবাব দিতে পারে আপনি জবাব চান না তো আপনি মানুষকে ডিফেম করতে চান ডিফেম করতে চান যে কি তাদের এখানে গেছেন ডিফেম হয়ে আসতেছেন এখন মান সম্মান থাকে আর কিছু যদি উনি পথার আমি আপনাকে জ্ঞান দিতে যদি উনি উপদেষ্টা না হতেন কেবল ডক্টর এগিয়ে হতেন কেবল নোবেল বিজয়ী ডক্টর এগিয়ে হতেন উনি কিন্তু স্টাফের সঙ্গে দেয়া করতে পারতেন কিন্তু এখন তো উনি একটা রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছেন এই জিনিসটা বোঝার মতো উপলব্ধি করার মতো যাদের ক্ষমতা নাই যাদের সেই যোগ্যতা তারা এত বড় দায়িত্ব নেয় কেন দেখুন কেন দেখা করা আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করে মানে উপলব্ধি করার চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি ঘটেছে দেখেন আপনারা কি জানেন যে এই মুহূর্তে ব্রিটেনের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্কটা কেমন ব্রিটেনের সঙ্গে ইন্ডিয়ার এরই মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে এবং সেই ট্রেড এগ্রিমেন্টের কারণে দু হাজার তিরিশের মধ্যে ব্রিটেনের সবচেয়ে মানে আপনার ব্রিটেনের যে ব্যবসা তার বাজার ভারতে বেড়ে যাবে কয়েকশো বিলিয়ন ডলার এই ফিটেড এগ্রিমেন্টের ফলে নট অনলি দ্যাট ভারতের প্রচুর বিনিয়োগ আছে ব্রিটেনে এই সমস্ত কারণটা কি হলো ভারতের একশো কোটি মানুষের একটা বড় বাজার আছে ইউরোপে কিন্তু এখন মন্দা চলছে এই ট্রাম্পের এই সমস্ত উল্টাপাল্টার সিদ্ধান্তের কারণে ইউরোপে কিন্তু বাণিজ্যিক মন্দা চরম আকার ধারণ করেছে বাজারের জন্য দরকার কি মানুষ দরকার ক্রেতা দরকার এই মুহূর্তে ভারত অনেক বড় একটা বাজার সেই বাজারে ব্রিটেন ঢুকতে চায় এবং ভারতের সঙ্গে তারা চুক্তিও করেছে আর যে দেশকে ভারত পছন্দ করে না সে দেশের সঙ্গে ব্রিটেন আর প্রীতি করতে যাবে না আপনি নিশ্চিত থাকেন তো আপনি তো সবার সাথে ঝগড়াতে বসে আছেন রে ভাই কিভাবে হবে আপনি বলছেন যে ব্রিটেনে আমার লোকজন অনেক টাকা পয়সা নিয়ে গেছে ভাই পৃথিবীর কোন দেশ বাইরের থেকে টাকা পয়সা তারা নিয়ে আসে লুটপাট করে নিয়ে আসে তাদের কি ফেরত দেয় দেখেছেন কখনো দেখেছেন কেউ ফেরত দেয় না আমেরিকায় কত হাজার বিলিয়ন ডলার বাইরে থেকে চলে গেছে বিভিন্ন জায়গার থেকে তারা কি চাইলে ফেরত পাবে পাবে না তো এই যে বিন লাদেন দেন এদেরই মানে কত বিলিয়ন ডলার আমেরিকা আছে ফেরত পেয়েছে তারা এগুলি কেউ দেয় না ফেরত নিয়ে যাওয়া সহজ ফেরত আনা কঠিন কানাডায় এত ভালো সম্পর্ক কানাডায় বেগম পাড়ায় কেউ টাকা ফেরত দিয়েছে এ পরে আসার পর পৃথিবীর কোনো দেশ থেকে একটা ফেরত আনতে পেরেছে না আর ব্রিটেন বেসিক্যালি তো দেবেই না চোরের যে হাত আপনি ভাবেন এই আমাদের পাক মহাদেশের সবচেয়ে পৃথিবীর গভর্নমেন্ট বস্তু বলা হয় না একটা যে ওই মহীষ সিংহাসনের মধ্যে যেটা ছিল কোহিনুর পৃথিবীর সবচেয়ে দামি হীরা যেটাকে বলা হয় সেই কোহিনুর কোথায় এখন সেই কোহিনুর এখন ব্রিটেনে ব্রিটেনের রানীর মুকুটের মধ্যে ছিল এটা তো আমাদের প্রপার্টি ওরা নিয়ে গেছে চুরি খেয়ে তাই না ফেরত দিছে আচ্ছা আমরা মাঝে মাঝে বলি না যে পাকিস্তান আমাদের কাছ থেকে এত জিনিস লুটপাট করে নিয়ে গেছে আমরা পাকিস্তানের কাছে এত হাজার কোটি টাকা পাই বলি তো দাবি করি অমুক করি তমুক করি পাই সে টাকা কেউ ফেরত দেয় ফেরত দেয় না পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজের টাকা অন্যের কাছ থেকে আদায় করা সেই কাজ করতে ডক্টর ইউনুস গেছেন এমন এক দেশে যেখানে নাকি আবার তারা মনে করতেছেন যে ওই প্রধানমন্ত্রী যিনি খুবই ঘনিষ্ঠ টেলিএফসির দিক সে নাকি চোর তাকে চোর বানাতে যাচ্ছেন আপনি পাবেন ভাই এত না যাই হোক সেগুলো তারা করুক যদি পারে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার কথা হলো এর মাধ্যমে আপনি যে জাতিকে অপমান করছেন এটার কি হলো আপনি এক জায়গায় যাবেন তার সাথে আলোচনা করছেন আমরা তো এমনি তো দেখি আমরা তো ভাইবলের সঙ্গে দেখা করতে গেলেও কিন্তু ফোন করে যাই তুমি কি আছো আমি কি আসবো বিকালবেলা ফোন করে যাই আবার হুটে চলে গেলেন মানে কুটেতে মানে একদম যারা জানে তারাও বলবে এটা হলো সেধে সেধে পরে বিজ্ঞতি হওয়া তো দেশটা এভাবে বিজ্ঞতি করেন না ভাই প্রিয় এখন এই পর্যন্তই